Hello everyone, আমরা আজকে একটা জায়গায় বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি তোমরা সবাই গেস করতে পারছো। আজকে হচ্ছে উত্তরপাড়ায় ভোট, আর নিজের ভোট নিজে দাও সবাই। এই যে ভোটার কার্ড, যদিও এটা আমার ভোটার কার্ড না, আমার বরের ভোটার কার্ড। তো আজকে হচ্ছে ভোট উৎসব, আজকে ভোট উৎসব, সবাই মিলে ভোট দিতে যাচ্ছে।
তুমি সামনের দিকে যাও, তাহলে চারজনের ছবিটা আসবে।
এই যে শাশুড়ি মা, এই যে শ্বশুর মশাই, আর আমার বর দেখো কি করছে। এই দেখো চুল দেখছে, চুল বাড়িতে আয়নায় দেখে আসেনি, চুল দেখছে। আর এই দেখো দাদু ভোট দিতে যাচ্ছে, এই দেখো দাদু ভোট দিতে যাচ্ছে। আর আমার কিন্তু আজকে ভোট দিইনি, কারণ আমার ভোটার কার্ড এখানে নয়, আমার ভোটার কার্ড আমার বাড়িতে, সেটা তোমাদেরকে দেখাবো।
চারা তো জলদি উঠে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে ভোট উৎসব, যেটা খুব ইন্টারেস্টিং একটা উৎসব। প্রত্যেক জন আজকে পোস্ট করবে হচ্ছে আঙুলের মধ্যে এই কালিটা লাগিয়ে। কিন্তু ওই যে আমার বরের ভোটার কার্ড, আঙুলের মধ্যে কালি লাগিয়ে ছোটবেলায় ফটো তুলতে খুব ইন্টারেস্টেড হতাম, কিন্তু এখন আমি বড় হয়ে গেছি, আর বয়স লুকিয়ে রাখার কোনো জায়গা নেই, সবাই এত বেরিয়ে গেছে। তো আজকে হচ্ছে গিয়ে ভোট।
জানিস না না, ও তো ভোট ওখানে, এখন কোথায়
সবাই আমাকে চেনে, আর আমি এখানে ভোট মানে এখানে এসব করি, সবাই বলে, হয়তো আমি জানি না, আমি নিজেই এম্বারেস হয়ে গেলাম।
ভোট দেবে না আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে। গুড মর্নিং, ভালো আছিস?
সবাই চিনে যাচ্ছে। এবারে হচ্ছে আমার বর ভোট দিতে যাচ্ছে, শ্বশুর মশাই ভোট দিতে যাচ্ছে, শাশুড়ি মা ভোট দিতে যাচ্ছে, দাদু ভোট দিতে যাচ্ছে, আমিও তার সাথে যাচ্ছি ভোট উৎসব দেখতে, এখানে কীরকমভাবে ভোট হয় সুষ্ঠুভাবে। আর আমার ভোট আছে হচ্ছে 25 তারিখ ঝাড়গ্রামে, আমি তখনও গিয়ে ব্লগ বানাবো, আর কে কাকে ভোট দিল সবাইকে সবটা জিজ্ঞাসাও করবো। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা হাঁটছি। আমার বর পুরো হাঁপিয়ে গেছে, সবাই ডাকছে মোবাইল দেখে, সবাই বলছে ভোট দিতে দিচ্ছে না, আমাদেরকে ঢুকতে দেবে না মনে হয়, এখানে মোবাইল নিয়ে ঢুকতে দেয় না। তুমি কাকে ভোট দেবে?
হ্যাঁ, ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না তো, এতদূর পর্যন্ত ভিডিওটা থাক, আবার যখন সেটা কাউকে বলতে নেই।
তুমি কাকে ভোট দেবে? ভোট দেওয়ার পরে আমরা জিজ্ঞেস করবো। স্কুলে পড়তো ক্লাস 12 অবধি,
হ্যাঁ
প্রাইভেট স্কুল,
হ্যাঁ, প্রাইভেট স্কুল।
ও হায়ার সেকেন্ডারি প্রাইভেট, কিন্তু এটা দেখো চিলড্রেন্স, চিলড্রেন্স মানে বাচ্চারা।
আর তুলো না।
এখানে রেখে দিতে হবে, কারণ মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না গাইজ। তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
তো এখানে মোবাইল not allowed ছিল, বাট আমি যেহেতু ভোটার ছিলাম না, আমার পকেট কেউ সার্চও করেনি, তাই আমি এখানে ভিডিও তুলে নিয়েছি। আর আমি বরকেও ডেকে নিয়ে এসে বললাম যে দেখাও। আর এখানে ফ্যান চলছিল, আর এই দেখো ভোট দেওয়া ডান। আর এই দেখো আমার শ্বশুরমশাইও ভোটটা দেখাতে এসছে, আর ওদিকে শাশুড়িমা উঠে এসছে ভোটটা দেখাবে বলে। আর আমি এদিকে ইয়ে হয়ে গেছিলাম দেখানোর জন্য, মানে দেখাতে পারিনি আর কি। তারপরে দেখালাম শাশুড়ি মাকেও, শাশুড়ি মাও ভোট দিয়ে দিয়েছে। আর এরপরে আমি দাদুর কাছে যাচ্ছি, দাদু যেহেতু সিনিয়র সিটিজেন তাই বসেছিল, দাদুও দেখিয়ে দিয়েছে, দেখো ভোট দিয়ে দিয়েছে। তাই নিজের ভোট নিজে দাও অলওয়েজ। আর এইটা হচ্ছে আমার বরের স্কুল, এটা প্রাইভেট স্কুল যদিও, আমার বর ছোটোবেলা থেকে প্রাইভেট স্কুলেই পড়েছে। আমাদের স্কুলটা যেমন গভর্নমেন্ট স্কুল, এটা প্রাইভেট স্কুল, বেশ সুন্দর দেখতে স্কুলটা, প্রাইভেট স্কুল অনেক সুন্দর দেখতে হয়। তো এটা তো এমনি লবিটা ছিল, ওইদিকে মানে যেহেতু ক্যামেরা প্রোটেকশন ছিল আর হচ্ছে তোমার সিকিউরিটি গার্ডস ছিল, that's why আমি হচ্ছে গিয়ে বেশি ফুটেজ উটেজ তুলতে পারিনি। দেখো ওখানে বাচ্চাদের মতন পেন্সিল টেন্সিল কি সুন্দর আঁকা আছে, বেশ সুন্দর অনেক বড় স্কুল। আর এই যে ভোট দেওয়া হয়ে গেছে রোদের মধ্যে, আমি সবাইকে কি বলছিলাম আমার নিজেরই মনে নেই।
আপনার ভোট আপনার অধিকার, নিজের ভোট নিজে দিন। আমি হচ্ছে নিউজ রিপোর্টার, তো আমি সবাইকে গিয়ে জিজ্ঞাসা করবো যে কাকে ভোট দিলেন, তাহলে লোকে উত্তর কি দেবে। এখানে আবার গাড়ি আসছে। তো ভোট কিন্তু একটা আমাদের এখানে তো উৎসব হয়ে যায়। এখানেও এখন অ্যাকচুয়ালি অনেক আর্লি মর্নিং এসছি আমরা, নিয়ার অ্যাবাউট 9টা ফটা বাজে মনে হয়। আমি তো নিজে ঘুম থেকে অনেক দেরিতে উঠতাম আমাদের ওখানেও, এখানেও আমি আজকে 8:30-র আগে উঠে গিয়েছি, দিয়ে রেডি ফেডি হয়ে চলে এসেছি ভোট দিতে। রেডি ফেডি মানে জামা কাপড় পরে সিঁদুরটা পরে চলে এসেছি। আর হচ্ছে গিয়ে এখানে শুধু এদের ভোটটা দেওয়াটাই দেখাতে এসেছিলাম। তো কে কোথায় ভোট দিলে যারা জানাবে তারা ডেফিনেটলি জানাও, আর যারা জানাবে না তাও কমেন্ট করে জানিও যে ভোট দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এটা বড় করবো না, ভিডিওটা হচ্ছে এখানে আজকে পোস্ট করে দিলাম। পরে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি মানে আজকেই আরও অন্য ভিডিও পোস্ট করবো। সব জায়গাতেই এখন ভোট হচ্ছে।
সব জায়গায় আর প্রচণ্ড অত্যাধিক অত্যাধিক গরম, অত্যাধিক গরম।
আমার বরের দেখো শুধু মুখ মুছে যাচ্ছে, আমি কিন্তু ঘামিনি, যদিও ওটা খুব খারাপ, আমার ঘামটা হয় না, আমার গরমটা লাগে। তো যাই হোক, প্রচণ্ড গরম, সব জায়গাতে ভোট হচ্ছে। এই গরমের মধ্যেও সবাই ভোট দিচ্ছে, এটাই একটা বড় ব্যাপার। আমি নিজে উত্তরপাড়া থেকে ঝাড়গ্রামে যাব ভোট দিতে।
সবাই দেখতে পাচ্ছ সব বন্ধ দোকান,
সব দোকানপাট সব বন্ধ, এটাই হচ্ছে ভোট উৎসব, ঠিক আছে? মানে ভোট উৎসব কিন্তু বিশাল বড় একটা উৎসব। ছোটবেলায় প্রচণ্ড এক্সাইটেড থাকতাম আমি ভোট নিয়ে। এই দেখো, তো এরা সবাই ভোট দিতে এসছে, আমিও এসেছি।
কিন্তু আমাদের এখানে পুরো স্বচ্ছভাবে
ঝাড়গ্রামেও স্বচ্ছভাবে হয়, ঠিক আছে?
কোনো ঝামেলাঝাটি এখানে কিছু হয় না।
হ্যাঁ, তো ঝাড়গ্রামেও হয় ওটা।
অনেক গরম,
আমার বর দিল্লিতে গিয়ে ব্লগ বানিয়েছে, এখানে বউ আসেনি। আর এখানে অনেক গরম, এখানে অনেক রোদ। ও মা গো,
ঠিক আছে, সব বন্ধ দেখিয়ে দাও।
সব দোকানপাট বন্ধ। দেখো কিছু লোক খুলে রেখেছে, সব দোকানপাট সব বন্ধ। এদের ওখানে খোলা আছে, বেশিরভাগ দোকানপাটই বন্ধ। এই দেখো বড় বড় সব দোকানপাটও বন্ধ। বিরিয়ানির দোকান কিন্তু বন্ধ হবে না, নাকি বিরিয়ানির দোকানও বন্ধ?
বিরিয়ানির দোকান খোলা, আজকে সবাইকে বিরিয়ানি দেওয়া হবে।
হ্যাঁ, বিরিয়ানি দেওয়া হবে, সব দোকান বন্ধ। তো মোটামুটি ঘুম থেকে উঠেই আমাদের ভোট পর্ব এখানে ডান হয়ে গেছে। সবার সাথে আমি ছবিও তুলে নিয়েছি। দেখো এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির হোল ফ্যামিলি আছে উইথ দাদু, সবার সাথে ছবি তুলে নিয়েছি। প্রচণ্ড রোদ, সাজা গোজার একদমই টাইম নেই, যেভাবে ছিলাম জাস্ট জামাটা চেঞ্জ করে চলে এসেছি। আর এই দেখো আমার বর ভোট দিয়ে দিয়েছে। আর আমি নিজেও তুলবো 25 তারিখ, তখন এদের ভোটের সবার কালি চলে যাবে। তো যাই হোক, সবাই নিজের ভোট দাও, সুষ্ঠুভাবে ভোট দাও, যাকে পছন্দ তাকেই দাও, সবাই ভোটের নাগরিক অধিকার, তো দিয়ে দাও ভোট।